লোকসভা ভোট একেবারে দরজায় কড়া নাড়ছে, আর ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারে লড়াই কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি। একদিকে দীপক অধিকারী দেব, অপরদিকে হিরণ। বামেরাও প্রার্থী দিয়েছে, অপরদিকে কংগ্রেস প্রার্থী দিলেও সেভাবে কিন্তু এখনো প্রচারে নামেনি, তাদেরকে দেখা যায়নি। কিন্তু এই যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে সাধারণ মানুষ কি বলছে, আজ আমরা বেরিয়েছি সাধারণ মানুষের রায় জানতে। তাদের কি রায়, ভোটের আগে ভোটের ফল, সাধারণ মানুষ কি বলছে সেই দিকেই লক্ষ্য রাখছি আমরা। চলুন আমাদের সাথে আপনারাও শুনে নেওয়া যাক সাধারণ মানুষ কি বলছে। দাদা, লোকসভা ভোট একেবারে দেব এবং হিরণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বামেরাও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে, কিন্তু কংগ্রেস সেভাবে এখনো প্রচারে নামেনি। সেক্ষেত্রে মূল যেটা লড়াই দেখা যাচ্ছে যে একদিকে তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিজেপি। দেব এবং হিরণ দুই তারকা প্রার্থীর মূল লড়াইটা। সেক্ষেত্রে আপনার কি মনে হয় একজন যে কে জিততে পারে, কে আসতে পারে?
হিরণ চট্টোপাধ্যায় জেতার সম্ভাবনা প্রচুর, কারণ দীর্ঘদিন এই ঘাটাল লোকসভা তথা পাঁশকুড়া, পূর্বতম পাঁশকুড়া ছিল, তারপরে ঘাটাল লোকসভা হয়েছে, কিন্তু এখানের মানুষ সব সব ক্ষেত্রেই বঞ্চিত। যেরকম দীর্ঘদিনের প্রতীক্ষা ঘাটাল থেকে পাঁশকুড়া রেলপথ আজ পর্যন্ত হয়নি। সে রাজ্য সরকারের অবহেলার জন্যই হোক বা এমপি দেবের দেবের কোনো অপচেষ্টার জন্যই যদি হয়ে না হয়ে থাকে, কিন্তু মানুষ কিন্তু প্রত্যাশিত যে কিছু এই লোকসভায় কিছু উন্নতি হোক। দীর্ঘদিনের দীর্ঘদিনের প্রতীক্ষা মানুষের যে মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যানও আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। মানুষ বন্যা হলেই জলে হাবুডুবু খায়, হ্যাঁ, প্রচুর ত্রাণ আসে, এক এক শ্রেণীর লোক পায়, এক শ্রেণীর লোক পায়নি, রাজনীতি হয়। অতএব এগুলো অবসানের জন্যে একটা নতুন এমপি এসুক ভারতীয় জনতা পার্টির, বা ওই হিরণ যে দাঁড়িয়েছে, হ্যাঁ, মানুষ এখন এটাই চাইছে ওনাকে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম প্রসাদ ব্যানার্জি, পুরুষোত্তমপুর, দাসপুর এক নম্বর ব্লক।
একেবারে চায়ের আড্ডা থেকে চায়ের দোকান, একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ফুটন্ত চা একেবারে গরম অত্যাধিক থাকলেও কিন্তু চা ফুটছে। আর এই যে চা বিক্রেতা অর্থাৎ দাসপুরের যে উনি চায়ের দোকান, উনি কি বলছেন? আচ্ছা দাদা, লোকসভা ভোট একেবারে দুই তারকা প্রার্থী, হাড্ডাহাড্ডি লড়াই, প্রচার চলছে, একেবারে কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে প্রস্তুত নেই। সেক্ষেত্রে আপনার কি মনে হয় কে আসতে পারে?
আমার আসতে পারে, আমার যেটা শুনছি মানুষের মুখে দেবী আসবে।
দেবী আসবে।
হুম,
মানে দেব এবং হিরণ, দেব তো আগে দশ বছর সাংসদ ছিল, জিতবে কেন?
এবারেও জিতবে।
এখানে মানুষ অন্যরকম, এখানে বিজেপি সেরকম ই নেই।
হিরণ আসতে পারবে না,
না, আমার মনে হয় পারবে না।
দেব আসবে, তাই তো?
হ্যাঁ, এই।
একেবারে চায়ের দোকানে চা খেতে খেতে যে ক্রেতা, অর্থাৎ সে চাইছে হিরণ আসুক, অপরদিকে যে চা বিক্রেতা সে কিন্তু চাইছে যে দেব দেব আসবে, এমনই তার বক্তব্য। এই চায়ের আড্ডার খোঁজেই কে আসতে চলেছে ঘাটাল লোকসভা কেন্দ্রে, কে জিততে চলেছে, মানুষের মত কি, সেই নিয়েই থাকবো আমরা। আচ্ছা কাকু, চা খাচ্ছেন, অত্যাধিক গরম, এই গরমেও চা?
হ্যাঁ, একটু চা ভালো লাগে।
চা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে বেরোচ্ছেন নাকি বাইরের দিকে? দুপুরে এই যে গরম,
না, এইরকম বেলা পড়লে বেরোই আর কি।
তো রোদ কমলে তারপর বেরোচ্ছেন। আচ্ছা, লোকসভা ভোট একেবারে দরজা গড়ায় কোড়া নাড়ছে, একদিকে হিরণ একদিকে দেব, বামেরাও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও দিয়েছে, সেভাবে প্রচার দেখা যাচ্ছে না। তবে মূল যেটা দেখা যাচ্ছে যে দেব এবং হিরণ দুজনের একেবারে টানা প্রচার চলছে। সেক্ষেত্রে আপনার কি মনে হয় কে আসতে পারে ঘাটাল লোকসভা কেন্দ্রে, কে জিততে পারে?
আমার যতটুকু অনুভব যে হিরণ জিতবে।
কেন
কেন না দেব দশ বছর আমাদের এখানে রয়েছে, কিন্তু আমাদের এখানে তার কোনো কাজের প্রভাব পড়েনি, যে না কাজ হয়নি।
কাজ সেভাবে হয়নি বলছে, তাহলে হিরণ আসতে চলেছে বলছেন?
আমার যতটুকু ধারণা যে হিরেন আসতে চলেছে।
একেবারে কেউ দেব কেউ হিরণ, সাধারণ মানুষের রায় চায়ের আড্ডায়। আমরা একেবারে আরো ভিন্ন চায়ের দোকানে যাব, ভিন্ন জায়গায় যাব, দেখবো মানুষ কি বলছে। ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম ভূতনাথ মণ্ডল, বাড়ি হচ্ছে লাউদা।
বাড়ি? একেবারে টোটো চালক, অর্থাৎ টোটো চালাই তার কাছে এসেছি। আচ্ছা দাদা, লোকসভা ভোট, আর এই ভোটে দেব এবং হিরণ দুজনেই প্রচার করছে, একেবারে হাড্ডাহাড্ডি প্রচার, কে জয়লাভ করতে পারে বলে মনে হয়, দেব না হিরণ?
হ্যাঁ, দেবই করতে পারে, এখন তারই তো বাজার এখন মার্কেটে। হ্যাঁ, এখন ভোটের সময় সে এখন মানে চলে এসছে, ভোট ফুরিয়ে গেলে আর দেখা নেই। হ্যাঁ, তারপরেও জিতবে কেন বলো তো?
কিন্তু তারপরেও জিতবে।
হ্যাঁ, এখন দিদি এখন সব বাড়ি দিচ্ছে মেয়েদের, এখন মানে খুব ভালো। হ্যাঁ, মানে হাজার টাকা করে দিয়েছে, এটা করে দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার।
লক্ষ্মীর ভান্ডারের কথা বলছি,
হ্যাঁ, আর সেই এখন জিতবে এখন।
অর্থাৎ দেব জিতবে বলছেন, তাই তো?
হ্যাঁ, মনে হচ্ছে তো দেবী জিতবে।
আপনার নাম?
আমার নাম বাপি ঘড়ুই, দাসপুরেই বাড়ি।
দাসপুরেই বাড়ি।
দেব দেবই জিতবে। কেন আমরা মার্কেটে ঘুরছি, এখন সব জায়গায় দেখতে পাচ্ছি এখন দেবেরই হাহাকার চলছে, কি বুঝলেন? এখন দেবের চারদিকেই হাহাকার চলছে, সবাই দেবকেই ভালোবাসে, হ্যাঁ দেবকেই দিবে, দেবের কাজও ভালো চলছে মার্কেটে। হ্যাঁ, আমরা ঘুরছি চারদিকে দেখতে পাচ্ছি, আমরা আমরা ব্যবসা করে খাই, সেখানেও দেখতে পাচ্ছি দেবেরই আলোচনা হচ্ছে সব জায়গায়। হ্যাঁ, তো দেবই জিতবে। আমার নাম শেখ শফিউল আলী।